যুক্তরাষ্ট্রের কোনো হুমকি কিংবা নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না উত্তর কোরিয়া। পশ্চিমা মিত্রদের চিরপ্রতিদ্বন্দ্বী এই দেশটি এবার ট্রাম্প প্রশাসনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, উত্তর কোরিয়াকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। এমনকি এই বিষয় নিয়ে কোনো আলোচনাতেই পারমাণবিক অস্ত্র ত্যাগ করা সম্ভব নয় বলেও দাবি করেন উত্তর কোরিয়ার একরোখা প্রেসিডেন্ট কিমের বোন কিম ইয়ো জং। দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চলা বাকযুদ্ধে কোনো রকম ছেড়ে কথা বলে না উত্তর কোরিয়া। একের পর এক অত্যাধুনিক অস্ত্রের পরীক্ষা চালিয়ে সবসময়ই নিজেদের শক্তিমত্তার পরীক্ষাও দিয়ে আসছে তারা। সম্প্রতি দেশটির সর্বোচ্চ ক্ষমতার অধিকারী প্রেসিডেন্ট কিম জং উনের বোন কিম ইয়ো জং যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে জানান, উত্তর কোরিয়ার সাথে পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনার চেষ্টা করলে তা হবে উপহাসের শামিল। গত ২১ জুলাই উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ প্রকাশিত এক বিবৃতিতে কিম ইয়ো জং বলেন, উত্তর কোরিয়ার সক্ষমতা এবং ভূরাজনৈতিক পরিবেশে ব্যাপক পরিবর্তন এসেছে। এই পরিবর্তন মেনে নিতে হবে যুক্তরাষ্ট্রকে। ভবিষ্যতের যে কোনো আলোচনার জন্য এটি একটি পূর্ব শর্ত। তিনি আরও জানান, পারমাণবিক রাষ্ট্রের অবস্থানকে অস্বীকার করার যে কোনো প্রচেষ্টা পুরোপুরি প্রত্যাখ্যান করবে তারা। উত্তর কোরিয়ার এই অবস্থান তাদের সর্বোচ্চ আইন দ্বারা নির্ধারিত এবং জনগণের ইচ্ছার প্রতিফলন। তিনি আরও উল্লেখ করেন, তার ভাই কিম জং উন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়। তবে এই ব্যক্তিগত সম্পর্ককে পারমাণবিক নিরস্ত্রীকরণের জন্য বারবার ব্যবহার করার চেষ্টা করা হলে তা উপহাস হিসেবে বিবেচনা করা হবে। ট্রাম্প ২০১৮ এবং ২০১৯ সালে কিম জং উনের সঙ্গে তিনটি মুখোমুখি বৈঠক করেছিলেন। পিয়ংইয়ংয়ের সঙ্গে পুনরায় আলোচনাতেও আগ্রহী তিনি। ২০১৮ সালের সিঙ্গাপুর সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং উত্তর কোরিয়ার নেতার মধ্যে প্রথম ঐতিহাসিক বৈঠক ছিল। তবে সেই আলোচনা এবং ট্রাম্পের পরবর্তী আলোচনাগুলো পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে থামাতে পারেনি।